আয়া দেখি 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 দেখি, I they I they.
Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে সাতটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে একটু বাইরে যাওয়ার আছে, তাই অনেকটাই সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর একটা কথা কি জানো তো, আমার যদি কোথাও যাওয়ার থাকে ঠিক তার আগের দিনের রাতেই একদমই ঘুম হয় না। আর যদিও ভোরের দিকে ঘুম হয় তো সাত সকালে ঘুম থেকে উঠে পড়ি, ঠিক যেমনটা আজকে হয়েছে। বাইরে যাব বলেই সকাল সকাল ঘুম থেকে উঠে সময়ের আগেই সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন সোনামাকে খাইয়ে দেব। আর আজকে সোনামাকে দিয়েছিলাম দুধ, কলা আর সাবু। সোনামাকে খাইয়ে তারপরে ছাদে এসে আমি আমার যে কাপড়গুলো কেচেছিলাম স্নান করার সময় সেগুলোই এখন ছাদে মেলে দেব। আর কোথায় যাব আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। আর আজকের ভিডিওতে তোমাদেরই করা কিছু পুরনো কমেন্টের আমি উত্তর দেব। যদিও কমেন্টগুলো এই মুহূর্তে আমার কাছে নেই, তবে ওই যে মনে থেকে গেছে, তো ভেবেছিলাম যেদিন সময় আসবে সেদিনই তোমাদেরকে উত্তর দেব। তো আজকে সেই সময়টা এসে গেছে, তাই আজকের ভিডিওতেই তোমাদের করা কিছু পুরনো কমেন্টেরই উত্তর দেব। যাই হোক, ওইদিকে তো কাপড় চোপড় মেলে চলে এসেছি। আর এই যে একটা ব্যাগ নিয়ে নিলাম। যদিও সকালে যাব, বিকেলের মধ্যেই চলে আসব, তবুও যেহেতু এখন আমার সাথে আমার একটা ছোট্ট সোনামা আছে, আমার জন্য সেভাবে কিছু নিয়ে যাব না, তবে আমার সোনামায়ের জন্য তো নিয়ে যেতে হবে। তো বেশি কিছু না, দুটো তিনটের মতো হাগিস নিয়েছিলাম। যেহেতু বাইরে যাব ধরো অন্যের বাড়িতে, তো সেখানে বারে বারে হিসু করবে, এতগুলো প্যান্ট নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া ধরো বিছানায় হিসু করে দিলে কেমন একটা লাগে না, তাই তোমার তিনটের মতো হাগিস নিয়েছিলাম। একটা পরি নিয়ে যাব আর দুটো সাথে করে নিয়ে যাব। আর নিয়েছিলাম দুটো জামা, পাঁচটা ওর প্যান্ট। আর যে জামাটা পরে যাব সেটা বের করে দিলাম। আর আমি যেহেতু শাড়ি পরে যাব তাই শাড়িটাও বের করে নিলাম। তো যাওয়ার আগে ভাবলাম এখন তো প্রায় সাড়ে আটটা নটার মতো বেজে গেছে, তাহলে যাওয়ার আগে এই জানালাগুলো বন্ধ করে দিয়ে যাই, কারণ শাশুড়ি মা কখন এসে বা শ্বশুরমশাই কখন এসে জানালাগুলো বন্ধ করবে। তো ভাবলাম আমি একেবারে বন্ধ করে নিচে চলে যাই। আর সোনামাকে কিন্তু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও তোমার কান্নাকাটি করছিল ঘুমের জন্য।
আর তোমরা তো জেনেই গেছো, সোনামায় সকালের খাবার যেই পেটে পড়ে অমনি ওর চোখে ঘুম চলে আসে। আসলে ওর খাবার সাথে ঘুমের কোনো কানেকশন আছে। যাই হোক, সোনামাকে ঘুম পাড়িয়ে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। এই যে কাজবাজগুলো এখন করছি সেগুলো সময় মতো করে সব হয়ে গেছে। ওপরে যত রুমের জানালা ছিল সব জানালাগুলো বন্ধ করে দিয়েছি। এখন ডাইনিংয়ের দেখলাম দুটো জানালা খোলা আছে, তো ভাবলাম ডাইনিংটাই কেন বাদ যায়, তো ডাইনিংয়ের জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। আর এই জানালাগুলো নটা দশটার মধ্যেই বন্ধ করে দিই, তার কারণ হচ্ছে এত পরিমাণে রোদ দিচ্ছে এই কদিন ধরে, বেশ ভালো গরম হয়ে যাচ্ছে জানো তো ওপরের রুমগুলো। যার জন্য কি করি, সাত সকালে যতটা সময় আগে পারি জানালাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। যাই হোক চলো, জানালা তো বন্ধ করা হয়ে গেছে, এখন নিচে যাই, ভালো করে ব্যাগটা গুছিয়ে নেব। আর তারপর সোনামাকে ঘুম থেকে উঠিয়ে ওকে রেডি করিয়ে তারপর আবার নিজে রেডি হব। আর বেরোবো আমরা ঘর থেকে ওই সাড়ে দশটার দিকে। পাড়ারই একটা ভাই আছে, ওর টোটোতে আমরা সব জায়গাতে যাওয়া আসা করি, তো সেই ভাইকেই বলেছিলাম সাড়ে দশটার মধ্যে চলে আসতে। সোনামা হওয়ার পর একটা জিনিস বুঝতে শিখেছি, আগে যখন কোথাও যেতাম কিচ্ছু নিয়ে যেতাম না, শুধুমাত্র হাতে একটা ফোন আর এক হাতে রুমাল থাকতো, ব্যাস বেরিয়ে পড়তাম। তবে এখন যদি দশ মিনিটের জন্য কোথাও বাইরে সোনামাকে নিয়ে যাই তো একটা সাথে করে ব্যাগ বয়ে নিয়ে যেতে হয়, কারণ সোনামায়ের তো এখন অনেক জিনিসপত্র নিয়ে যেতে হয়। ও বারে বারে হিসু করে, পটি করে, প্লাস জল খেলে জামা ভিজিয়ে নেয়, তো সেই কারণে জামা সব কিছু নিয়ে যেতে হয়। আর বাইরে যাব, সবারই বাড়িতে গিয়ে তো আর ঝিনুক পাবো না, তাই সাথে করে ঝিনুক আর কাজলটাও নিয়ে নিলাম। যাই হোক, রেডি তো হয়ে গেছে ব্যাগপত্র, এরপর আমিও রেডি হইনি। তো এই রকম ভিডিও আমি কোনোদিনই বানাইনি, অনেককেই দেখেছি এইরকমভাবে ভিডিও বানাতে, তাই ভাবলাম আজকে আমিও একটু ট্রাই করি, কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না। এইদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, সোনামাকেও রেডি করে দিয়েছি। এরপর আমাদের গাড়ি আসবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। চলো এরপর তোমাদের করা কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। আমাকে পুরনো ভিডিওতে অনেকেই জিজ্ঞেস করেছিলে যখন আর কি আমি প্রেগনেন্ট ছিলাম যে দিদি ভাই তোমার তো প্রায় আড়াই বছরের বিবাহিত জীবন, মানে এখন আড়াই বছর হয়েছে, তখন তো আমার ওই দু বছর কি পৌনে দু বছর হবে এরকম বিবাহিত জীবন ছিল। যাই হোক, তো তোমার এতদিন বিবাহিত জীবনে তুমি কেন তোমার ননদের বাড়ি যাওনি? তোমার কি ননদের সাথে কোনো ঝামেলা হয়েছে? তোমাকে তো বাবার বাড়ি যেতে দেখেছি, কোনোদিনও আর ননদের বাড়ি যেতে দেখলাম না। তো চলো তোমাদেরকেই তোমাদের প্রশ্নের উত্তর দিই। তো প্রথমে বলে রাখি, আমার ননদের সাথে কোনো ঝামেলাই হয়নি। সাধারণত দুই বোনের মধ্যে যেমন সম্পর্ক থাকে, আমাদের মধ্যে ঠিক তেমনই সম্পর্ক আছে। আর আমার এই আড়াই বছর বিবাহিত জীবনে কিন্তু আমি অনেকবারই দিদির বাড়ি গেছি, তবে কি বলতো সেভাবে কোনো ভিডিও করা হয়নি। যখন প্রথম প্রথম গিয়েছিলাম তখন তো আমার ননদের বাড়িতে গিয়ে সত্যি কথা বলতে ভিডিও বানাতে লজ্জা পেতাম। তার কারণ হচ্ছে ননদের শ্বশুর শাশুড়ি আছে, মানে মাসিমা মেসোমশাই আছে, তো ওদের সামনে না ভিডিও বানাতে আমার কেমন জানি একটা লাগতো।
তো তার কারণে ভিডিও বানাতাম না। আর তাছাড়া সেই সময়ে খুব একটা আমার আত্মীয় স্বজন বলো বা পাড়া প্রতিবেশী কেউ জানতো না যে আমি ভিডিও বানাই বলে। এখন হয়তো সবাই জানে যে আমি ভিডিও করি, যাই হোক, তো তখন কেউ জানতো না ভিডিও করতাম, তো সে কারণে গিয়ে পরে আরও লজ্জা পেতাম ভিডিও করতে। আর তাছাড়া তোমরা তো জানোই যে দিদি ভিডিও করতে খুব একটা পছন্দ করে না বা কমফোর্টেবল ফিল করে না, যার কারণে দিদিকে তো আমি ভিডিওতে নিই না, মানে আমাদের এখানেও যখন আসে তখনও নিই না। তো গেছি অনেকবারই, তবে সেভাবে ভিডিও করিনি। তবে আজকে ভাবলাম তোমরা যখন এত আগ্রহ জানার জন্য যে আমার ননদের সাথে কী নিয়ে ঝামেলা হয়েছে যে আমি যাই না, তো ভাবলাম আজকে যখন যাচ্ছি তাহলে তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর এখন তো আমার ভিডিও বানাতে সেভাবে কোনো লজ্জা লাগে না, যেহেতু সবাই জেনে গেছে যে আমি একটা ইউটিউব জগতে আছি, মানে আমার একটা চ্যানেল আছে। আর হ্যাঁ, তাছাড়া আরেকটা কথা বলি, তোমরা আমাকে প্রশ্নটা করেছিলে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমার প্রেগনেন্ট থাকা অবস্থাতে কিন্তু আমি বাড়ি ছেড়ে কোথাও যাইনি। আর লাস্ট গিয়েছিলাম বলতে পাঁচ মাসে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম কুড়ি দিনের জন্য, আর ন মাসে ননদের বাড়ি গিয়েছিলাম। আমাকে যেহেতু ন মাসে সাত খাইয়েছিল, মানে ননদের শাশুড়ি, তো সেই জন্যই লাস্ট ন মাসে গিয়েছিলাম। মানে তোমার ওই ধরে নাও আগস্ট মাসের ওই চার পাঁচ তারিখ করে হবে। তো যাই হোক, এখন কিন্তু দিদির বাড়িতে চলে এসেছি। আর যাওয়ার পথে বাবা একটা দোকানে নেমেছিল, যেখান থেকে মিষ্টি নিয়েছে। আর সোনা মাকে তো দেখলে টোটোতে আসার সময় ঠিক কতটা ও আনন্দ পেয়েছে। তো দিদির বাড়িতে এসে এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বসে পড়েছি সোনা মাকে মাছ ভাজা খাওয়াতে। এখন সোনা মাকে আমি মাছ ভাজা খাওয়াচ্ছিলাম, আর ও তো বসে বসে কোনোভাবেই মাছ ভাজা খাবে না, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজা খেতে হবে আর দুষ্টুমি করতে করতে। তবে একটা কথা না বললেই নয়, জানি না এইসব কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা উচিত কিনা, আমার সোনামা জানো তো মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। তুমি যদি ওকে একসাথে দুটো মাছ ভাজা দিয়ে দাও, আমার তো মনে হয় সোনামা হাসি মুখে খেয়ে নেবে। তবে আমি কিন্তু দুটো মাছ ভাজা একসাথে কোনো দিনই দিইনি, কারণ ওর শরীর বুঝে ওকে দিতে হবে যে ওর হজম ক্ষমতাটা ঠিকঠাক আছে কি না। তো ওদিকে সোনামায়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও নিজের মতো করেই খেলা করতে লেগে গেছে। আর এখন জানো তো সোনামাকে নিয়ে বাইরে কোথাও যাওয়াটা একটু চাপের হয়ে গেছে, কারণ মেয়ে তো সেভাবে কাউকে মুখ চেনে না, আর একা ঘরে মানুষ হচ্ছে, তো বেশি দু তিনজন লোক দেখলে জানো তো প্রথমে গিয়ে একটু কান্নাকাটি করে, তবে সেটা কয়েক মিনিটের বলতে পারো, মানে ওই ধরে নাও তিরিশ মিনিটকে এক ঘন্টার মতো একটু কান্নাকাটি করে বা কোলে যেতে চায় না। আর তারপর যেই মানুষটাকে চিনে যায় তারপর কিন্তু ঠিক চলে যায়। তো গিয়ে পরে ওই তিরিশ মিনিট বা এক ঘন্টা সময়টা যে কী কষ্টে পার হয় ও তো কারোর কাছেই যাবে না, শুধুমাত্র মায়ের কাছেই থাকবে। যাই হোক, এইদিকে কিন্তু সোনামার খেলা করা হয়ে গেছে। আর আমার যেহেতু সেভাবে কিছু কাজেই ছিল না, তো সোনামাকে কোলে নিয়ে বসেছিলাম, আর দিদিভাই দিদিভাইয়ের মতো কাজ করছিল, আর মাসিমা রান্নাবান্না করছিল। আর তারপরে মাসিমা দিদিভাইকে ওই শাক দিয়েছিল বাছার জন্য, মানে কালকে করবে আর কি।
তো আমি তো শুধু বসেই ছিলাম, তো দিদিভাইকে বললাম দাও আমি শাকগুলো বেছে দিচ্ছি। তো এদিকে আমি শাক বাছছিলাম, আর ওই যে আমার সোনামা দাঁড়িয়ে আছে। আর একটা কথা বলি, সোনামা কিন্তু এখন সাপোর্ট ছাড়া দাঁড়াতে পারছে, মানে ও একটু একটু শিখছে। খুব যে একটা দাঁড়াতে পারে এমনটা নয়, তবে ও কিন্তু শিখছে আর বেশ কয়েক সেকেন্ড একা দাঁড়াতেও পারছে। তো এদিকে শাক বাছার পর সোনামায়ের খাবারটা দেখো আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিলাম। আর আজ থেকে কিন্তু সোনামাকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে খাবার খাওয়াচ্ছি। এইখানে দিয়েছিলাম ভাত, মুসুর সেদ্ধ আর গাজর। তো ভালো করে হাতের সাহায্যে চটকে নিচ্ছি যাতে খাবারটা গোটা গোটা না থাকে বা আমার সোনামায়ের গলায় লেগে যেন বমি না হয়ে যায়। তো খাবার দেখো ম্যাশ করা হয়ে গেছে। আর তারপর কিন্তু সোনামাকে সময় মতো খাইয়েও দিয়েছি। সোনামাকে খাওয়ানোর পর আমরা খেতে বসে গেছিলাম। আজকের মেনুতে ছিল ভাত, আলু, বরবটি, ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু দিয়ে একটা সবজি ছিল, আর ছিল তোমার কুমড়ো পাতার পোস্ত, আর এদিকে চিকেন ছিল। তো সত্যি কথা বলতে মাসিমা এতটাই সুন্দর রান্না করে, যাকে বলে এক কথায় দুর্দান্ত। আমার মনে হয় ভোজবাড়ির রাঁধুনিরাও ফেল হয়ে যাবে মাসিমার হাতে রান্নার কাছে, মানে এতটাই সুন্দর রান্না করে। ওই যে কুমড়ো পাতার পোস্ত করেছিল, খেতে এতটাই সুন্দর লাগছিল, আমি তো প্রথমে বিশ্বাসই করিনি যে ওটা কুমড়ো পাতার পোস্ত। আমি কিন্তু কুমড়ো পাতার কোনো কিছুই খাই না।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে চারটে দশ কি পনেরো বাজবে, আর আমি চলে এসেছি সোনামাকে কলা পাকা খাওয়াতে। বিকেলে সোনামাকে কলা দিই না, ওকে বিকেলে মুড়ি নাহলে কর্নফ্লেক্সে দিই। তবে আমি কর্নফ্লেক্স আনতে ভুলে গেছি, আর আজকে ভাবলাম মুড়িটা না দিয়ে কলা যখন ছিল তাই আর কি কলাটাই দিচ্ছি। আর যেহেতু এখন চারটে বাজে, দিতে কোনো অসুবিধা, তাই আর কি কলা পাকাটাই দিচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও। মাথায় কি লাগিয়েছো? আজকে বিভৎস গরম করছে। দেখি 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 দেখি, I they I they.
চারটে দশ পনেরোর সময় সোনামাকে একটা কলা পাকা খাইয়েছিলাম, আর সোনামা কিন্তু কলা পাকা খেতে খুবই ভালোবাসে। এই যে ওকে এখন একটু একটু করে কলা পাকাটা খাইয়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।